কুকুর দিয়ে যারা কামড় দেওয়াতো, তাদের অংশটা এখনো রয়ে গেছে। আপনি ইউপি চেয়ারম্যানদেরকে এখনো বাতিল করছেন না কেন? এরাও তো সেই আওয়ামী লীগের গুন্ডা পান্ডা সন্ত্রাসী, এলাকার মধ্যে যারা বর্বরোচিত বর্বরোচিত ঘটনা ঘটিয়েছে। আপনাদের ভয় কিসে? আমি উপদেষ্টা পরিষদ বলতে আপনাদের ভয় কিসে? কে আপনাদেরকে নিষেধ করছে? কারা আপনাদেরকে নিষেধ করছে যে এটা করা যাবে না? এরা টিকিয়ে রাখাতে তো আপনি আমাদের হাসিনার দ্বারা যারা নিপীড়িত, হাসিনার দ্বারা যারা শহীদ হয়েছে, তাদের রক্তের প্রতি তো অবমাননা করেন। এবং এরা টিকিয়ে যার পরিণতি, ধরো যারা এই যে কাজগুলো করছে, তার আমরা তো তার কিছু আলামত দেখছি, আমরা আলামত দেখছি না। আপনার গতকাল একটা বললাম হলো সেই গার্মেন্টস। তো ঘটনা হচ্ছে যারা গার্মেন্টস এর মালিক, যারা শেখ হাসিনার অত্যন্ত সুবিধাভোগী, তাদের গার্মেন্টস এর লোকরা এসে অন্যান্য যেগুলো গার্মেন্টস আছে, যারা নিরপেক্ষ অথবা বিএনপি সমর্থক যারা মানে ইয়ে গার্মেন্টস, সেখানটায় তারা হামলা করছে। এটা তো আমরা তথ্য নিয়ে আপনাদেরকে বলছি। কে নজরুল ইসলাম, কে সালাম মুর্শেদী, এরা আওয়ামী লীগের সুবিধাভোগী নয়, আওয়ামী লীগের এমপি নয়। এদের গার্মেন্টস থেকে এসে একটা কৃত্রিম ভাবে পরিকল্পিত ভাবে অস্থিরতা তৈরি করছে, যাতে ছাত্র জনতার এই বিপ্লব এটা যেন ব্যর্থ হয়, এটা যেন টিকে থাকতে না পারে। এই কারণে এই ষড়যন্ত্র। যেমন পার্বত্য চট্টগ্রামে হলো একটা তুচ্ছ ঘটনা নিয়ে সেটাকে একটা বড় ঘটনা হলো। এখানে তো দলদ এখনো আছে। পতিত স্বৈরাচারের দুষ্টচক্র দুষ্টচক্র প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় তারা সুতার টান দিচ্ছেন এবং একটার পর একটা ঘটনা তারা সেখানে ঘটছে। যারা বঞ্চিত, শুধুমাত্র খামাখা কারো আত্মীয় স্বজন যদি বিএনপির নেতা থাকে, এই পরিচয়ের কারণে তাকে আপনার বঞ্চিত রাখা হয়েছে। এই ষোলো সতেরো বছর কোন প্রমোশন পোস্টিং দেওয়া হয়নি। এখন এরা অনেকেই হয়তো প্রমোশন পেয়েছেন, কিন্তু পোস্টিং দেওয়া হচ্ছে না, গড়িমসি করা হচ্ছে। অনেককে প্রমোশন দেওয়া হয়নি, কারণ তার হয়তো মামার শ্বশুর আওয়ামী লীগ করতো, এই কারণে সে ষোলো বছর এক পদে এক পদে চুপচাপ তাদেরকে থাকতে। তারপরে প্রশাসনের বিভিন্ন জায়গায় এমন ভাবে ঘাপটি মেরে আছে শেখ হাসিনার অনুচরেরা। শুধু।